নমস্কার, প্রথম আলোর বার্তা থেকে আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। আজ এক নতুন প্রতিবেদন আপনাদের সামনে দেব, যে প্রতিবেদনটা শুনলে আপনারা একটু চিন্তা করবেন, আপনারাও চিন্তা করবেন যে না, আমরা মানুষের পাশে থাকি, মানুষের অসহায়ের পাশে থাকি। হ্যাঁ, সেই প্রতিবেদন আজ দেবো আপনাদের সামনে প্রথম আলোর বার্তায়। সমস্ত দর্শকদের জানাই প্রথমেই শুভেচ্ছা অভিনন্দন। আসুন সরাসরি সেই মালদায় চলে যাচ্ছি আমাদের প্রথম আলোর বার্তায়। একবার সরাসরি দেখুন, সেই মালদায় মানিকচকে একটা বাচ্চা ছেলে নিজের প্রতিবন্ধকতাকে হার মানিয়ে, নিজের প্রতিবন্ধকতাকে হার মানিয়ে সে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করলো। শুধু তাই না, তারা ভীষণ গরিব, এবলা কি খাবে ওবলার জন্য তারা চিন্তা করছে, কারণ তার বাবা অসুস্থ, মা 100 দিনের কাজে শ্রমিক, কিন্তু তার মা সব সময় কাজ পায় না, মাই সংসারটাকে টানে। আর ওই ছেলেটা বাচ্চা ছেলে, যার দুখানা হাত প্রতিবন্ধকতায় তাকে ফেলে দিয়েছে, মুড়ে দিয়েছে, কিন্তু সেই ছেলেটি প্রতিবন্ধকতাকে সরিয়ে দিয়ে নিজের হাতে, দেখুন আপনাদের দেখাচ্ছি, সেই মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়ের থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে চারু মমিন। হ্যাঁ, চারু মমিন। আসুন তার ঘরের পরিবেশটা একবার দেখে নিন, সেই চারু মমিনের কিভাবে সে লেখাপড়া করছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর পর্দায়।
पढ़े का।
দেখলেন তো প্রথম আলোর বার্তা কিন্তু আজ সরাসরি সেই মালদায় চলে গেছিল একদম সেই মানিকচক ব্লকে। এবার আপনারা দেখুন সেই ছেলেটি যে চারু মমিন আমাদের এই পর্দায় সে কি বলল সরাসরি দেখুন।
আমি এনায়েতপুরিয়া হাই স্কুলে পড়ি, এবার উচ্চ মাধ্যমিক পাস করেছি।
হুম হুম
আমার ইয়ে আছে কি আমি কলেজেও পড়ি, আগে চাকরিও এসে পড়ি।
হুম
আমার বাবা আছে, সেও খাটতে পারে না।
হুম
মা আছে, সে খাটে, প্রতিদিন খাটে না, কোনো কোনো দিন কাজ পায় না, কোনো দিন পায় তো কোনো দিন পায় না।
হুম। কাজ পাই না। হুম
আমার ইয়ে আছে কি আমি আগে পড়ি, চাকরি এসে বসে পরীক্ষা বসে চাকরি করি।
হুম হুম। আচ্ছা, মানে এমনি তো তুমি কাজ করতে পারবে না, তাই চাকরি করে সংসার চালাতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ,
কি ইচ্ছা তোমার?
আমার ইচ্ছা আছে কি আমি সংসার চালাই, চাকরি পেয়ে।
হুম
আমার 5টা বোন আছে, আমার মা খাটে, এটাতে সংসার চলে না, সেজন্য।
হুম হুম হুম। আর তুমি এমনি তো কাজ করতে পারবে না, তাই চাইছো সরকারিভাবে কাজ করে যাতে পরিবারের পাশে থাকো।
আমি হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাস করেছো এবার?
হ্যাঁ।
আচ্ছা, তোমার দুই হাতটাই কি
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, সার্টিফিকেট আছে তোমার?
হ্যাঁ, আছে।
আচ্ছা, ওইভাবে লিখেই তুমি পাস করেছো?
হ্যাঁ।
তোমার কোন রাইটার ছিল কি?
না।
নিজের হাতে লিখে পাস করেছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি হলো? আজকে কে সংবর্ধনা দিল তোমাকে?
আমাকে আজকে জিমিদার দাদা এসেছিলো, আজকে সংবর্ধনা দিল, তাকে ধন্যবাদ জানাচ্ছি পাশে দাঁড়ানোর জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি চাইছো তুমি?
আমি চাইছি কোনোভাবে কেউ সাহায্য করে পড়াশোনার জন্য।
পড়াশোনার পড়াশোনার জন্য যাতে তোমার পাশে দাঁড়ায়।
হ্যাঁ।
আচ্ছা, জিমিদার আজকে পাশে দাঁড়িয়েছে তোমার।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
চারু মমি।
আচ্ছা, বাড়ি কোথায়?
ধরমপুর।
তাহলে দেখলেন যে প্রথম আলোর বার্তায় সেই চারু মমিনের বক্তব্য। ওর কিন্তু ভীষণ পড়াশোনা দিচ্ছে, ভীষণ ভীষণভাবে, যেটা সেই হায়ার সেকেন্ডারি পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনাদের দেখিয়ে দিয়েছি তার ঘরের পরিবেশে সে কিভাবে লেখাপড়া করছে। আসুন তার পাশের বাড়ির প্রতিবেশীরা কি বলছে সেই চারুর সম্পর্কে সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তা।
চারুর কি অবস্থা রয়েছে?
দেখেন কি অবস্থা চারুর, বাড়ি তো দেখতে পাচ্ছেন, আর কোনো রকম করে পড়ছে। বাবাও অসুস্থ, মাও এরকম দুদিন খাটে চার দিন বসে থাকে, লেবারি করতে যাই।
হুম
আর এখন জমিদার এই জানতে পেরেছে যে উচ্চ মাধ্যমিকটা কিরকম পাস করেছে, তো জমিদার এখন বলছে যে আমি পড়াবো।
হুম চারু মোমিন কি পড়তে চাইছে?
চারু মমিন তো পড়তে চাইছে, চারু মমিন বলছে যে আমি পড়বো।
হুম হুম
চারু মমিনের ইচ্ছুক ভালো,
আচ্ছা, কিন্তু সামর্থ্য নেই, টাকা পয়সা নেই পড়ার জন্য।
সমর্থন নাই, টাকা পয়সা নাই, কোত্থেকে ফিস দিবে, কোত্থেকে কি করবে, কোত্থেকে কলেজ যাবে, এইগুলো তো অসম্ভব, কি করে হবে?
হ্যাঁ, হুম, হ্যান্ডিক্যাপ আছে।
হ্যান্ডিক্যাপ, ও তো প্রতিবন্ধী আছে,
আচ্ছা, হ্যাঁ, তারপরেও
হ্যাঁ, দু হাত প্রতিবন্ধী, দু হাতই নাই, জন্মের প্রতিবন্ধী আছে,
আচ্ছা, তার মধ্যে ওইভাবে লেখে পাস করেছে।
ওইভাবে লেখেই পাস করেছে।
হুম, তো ও যে আরো পড়তে চাইছে, কি বলবেন এলাকাবাসী হিসাবে?
তো গ্রামবাসী তো জানে সব কথা, যে কি করে পড়বে, কি করে চলবে, এটা তো অসম্ভব।
হুম হুম মানে
এগুলো তো চলা মুশকিল আছে, আর পড়ানো মুশকিল।
আচ্ছা, তাহলে আজকে যে এই যে জিমিদার বলছে যে খরচ বহন করবে তার পড়ার, কি বলবেন?
জমিদার যদি পারে তো করতে পারেও,
আচ্ছা, ভালোভাবে করলে।
ভালো ভালো হবে, পড়লে ছেলেটা ভালো হবে।
আচ্ছা,
প্রতিবন্ধী ছেলে আছে, যদি কোনো রকম ভালো বেরিয়ে যায় তো ভালো হতে পারে।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম মতলুব মমিন, বাবার নাম ইলিয়াস মমিন।
আচ্ছা,
তাহলে দেখলেন যে তার প্রতিবেশী কি বলল। সব থেকে বড় কথা, সেই এলাকার মানুষ ভীষণ উৎসাহ উদ্দীপনা সেই চারুর পাশে আছে। সব থেকে বড় কথা, আর্থিক অবস্থা তাকে বাধা দিচ্ছে, তার পড়াশোনার এত ইচ্ছে। এইবার দেখুন, একজন সমাজসেবী, তার নাম হচ্ছে জিমিদার। সেই জিমিদার একদম সেই চারুর পাশে এসে দাঁড়ালো। শুধু তাই নয়, তিনি আমাদের প্রথম আলোর বার্তায় সরাসরি তিনি বললেন যে চারু যতদিন পড়াশোনা করবে সমস্ত খরচা বহন করবে। আমরা সেই প্রথম আলোর বার্তায় সেই জিমিদারকে আমরা জানাই শুভেচ্ছা অভিনন্দন। একবার শুনে নিন আমাদের ক্যামেরার পর্দায় তিনি কি বললেন সেই জিমিদার চারু সম্পর্কে, এবং চারুর পাশে থাকবে বলে সে প্রতিজ্ঞাবদ্ধ, সে ব্রত নিয়েছে, সে প্রতিজ্ঞা করেছে ওই সেই হ্যান্ডিক্যাপ অর্থাৎ সেই প্রতিবন্ধী ছেলেটার পাশে থেকে তার আশা পূরণ করবে। আসুন সরাসরি সেই জিনিসের সমাজসেবী জিমিদার আমাদের পর্দায় তিনি কি বললেন।
হ্যাঁ,
চৌকি অঞ্চলে ছিলাম। চারু মমি ও নিজে ইয়ে আছে, প্রতিবন্ধী আছে, দুটো হাত ঘা হয়ে আছে। ও পরীক্ষা দিল, পরীক্ষাতে রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছে। ওর হাত ভালো থাকলে ও পরীক্ষা অনেক ভালো হতো।
কোন পরীক্ষা দিয়েছিল?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, রেজাল্ট হয়েছে ভালো একটু। রেজাল্ট আরও ভালো হতো, ওর হাত ভালো নাই, এই জন্য একটু সমস্যা ছিল।
কি অবস্থা তার পরিবারের?
অবস্থা অনেক খারাপ। ওর বাবা আছে তো কাজ করতে পারছে না, ওই মা রাজমিস্ত্রির কাজ করছে।
হুম হুম
লোকটা একদিন পেলো দুদিন পায় না, এইভাবে অবস্থা আছে।
হুম হুম
থাকার কেউ নাই, ওর একটা বোন আছে, ওর ছেলে একটাই আছে, খুবই প্রতিবন্ধী আছে।
হুম হুম হুম। আচ্ছা, চারু পড়তে চাইছে?
চারু বলছে আমি পড়বো, ওর পড়া মা বাবা পড়াতে পারবে না, ওই জন্য আমি খবর পেয়ে গেলাম চারুকে
হুম। সংবর্ধনা দিয়েছেন?
হ্যাঁ দিলাম। আগামী দিনে পাশে থাকবো, কলেজে ভর্তি ব্যবস্থা আমি দেখি করে দিব।
পাশে আছেন ওর?
হ্যাঁ, পাশে আছি আমি, যতদিন চারু পড়বে আমি পাশে দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, পাশে থাকবেন। আপনার নাম?
আমার নাম জিমি দাস।
তাহলে দেখলেন, একটা কথা আছে, যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। ওপরওয়ালা কিন্তু ঠিক একজনকে না একজনকে সেই অসহায় মানুষের পাশে কিন্তু দাঁড় করিয়ে দেবে। আজও সেটা প্রমাণ হলো যে ওপরওয়ালা ঠিক সেই ওই ছাত্রর পাশে দাঁড় করিয়ে দিল একজন সমাজসেবী জিমিদারকে। কারণ সে জিমিদার কথা দিয়েছে, প্রতিজ্ঞা করেছে, ব্রত নিয়েছে, সেই প্রতিবন্ধকতা যে হ্যান্ডিক্যাপ, সে যেভাবে হাতে, অথচ হাত তার কিন্তু আমাদের আর পাঁচটা মানুষের মতো নয়। তার হাত আপনাদের দেখিয়ে দিয়েছি সে কিভাবে পড়াশোনা করছে, এবং সেই জিমিদার, সমাজসেবী জিমিদার কিন্তু তার পাশে থেকে কথা দিয়েছে যে আমি এই ছাত্রের পাশে আছি। সেই কারণেই বলছি, যার কেউ নেই তার কিন্তু ওপরওয়ালা আছে। ওপরওয়ালা কাউকে না কাউকে ঠিক সেই অসহায় মানুষের পাশে দাঁড় করিয়ে দেবে। আপনারা এইভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। প্রথম আলোর বার্তা থেকে আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।